চট্টগ্রাম হাটহাজারী মহাসড়কের হাটহাজারী থানাধীন ঐতিহাসিক ও পুরাকীর্তি সমৃদ্ধ একটি গ্রাম হচ্ছে নন্দীরহাট গ্রাম। ব্রিটিশ আমলে এই গ্রামে বসবাস করতেন বেশ কয়েকজন জমিদার। বসবাসের প্রয়োজনে এই জমিদাররা গ্রামে যেমন রাজবাড়ি তৈরি করেন, তেমনি তৈরি করেছেন ছোট বড় অনেক মন্দিরও। একাধিক মন্দিরের উপস্থিতির কারণে নন্দীরহাট গ্রাম মন্দিরের গ্রাম হিসেবেও পরিচিত। এই নন্দীরহাট গ্রামেই কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে জমিদার লক্ষ্মীচরণ সাহা নির্মিত ঐতিহাসিক জমিদার বাড়ি। বাড়িটি সত্য সাহার জমিদার বাড়ি, লক্ষ্মীচরণ সাহার জমিদার বাড়ি এবং nandirhat zamindar bari নামেও পরিচিত। নানা ধরনের নকশা ও কারুকার্যমণ্ডিত কাঠের ছাদ নির্মিত দুই গম্বুজ বিশিষ্ট এই জমিদার বাড়িটিতে রয়েছে দুটি বাসভবন, একটি দোতলা কাচারিঘর, একটি বিগ্রহ মন্দির, দুটি বাসভবন ও পুকুর। বাড়িটির চারদিকে রয়েছে ফসলি জমি ও নানা রকম ঔষধি গাছের সমারোহ। ভবনের প্রবেশপথের দুপাশে রয়েছে বৈঠকখানা। জমিদার বাড়ির বর্তমান প্রজন্মের সদস্যদের সাথে আলাপচারিতায় জানা যায়, জমিদার পরিবারের বিত্ত বৈভবের প্রকাশস্বরূপ 1890 সালের দিকে ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। 1920 সালে জমিদার শ্রী লক্ষ্মীচরণ সাহা, মাদল সাহা ও নিশিকান্ত সাহা এই তিন ভাই মিলে এই অঞ্চলে জমিদারি প্রথার সূচনা করেন। 1934 সালে এই বিখ্যাত জমিদার বাড়িতে জন্মগ্রহণ করেন একুশে ও স্বাধীনতা পদকপ্রাপ্ত বাংলাদেশের প্রখ্যাত সুরকার ও সঙ্গীত পরিচালক সত্য সাহা। তিনি চলচ্চিত্র পরিচালনাও করেছেন কিছু। 1950 সালের জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর জমিদার লক্ষ্মীচরণ সাহার বড় ছেলে প্রসন্ন সাহার হাতেই ইতি ঘটে এই জমিদারির। তৎকালীন জমিদার বাড়িতে ছিল বড় আকৃতির শয়নকক্ষ, গুদামঘর, ধানের গোলা, রান্নাঘর, সেরেস্তাঘর, কারুকার্য খচিত বড় বিগ্রহ মন্দির, ঘাট বাঁধানো তিনটি পুকুর, গোয়ালঘর, ঘোড়া রাখার ঘর। লাল ইট আর চুনা মাটির তৈরি জমিদার বাড়ির মূল ভবনে কোথাও কোনো রডের গাঁথুনি নেই। প্রবেশ মুখে ছিল কারুকার্য খচিত প্রবেশদ্বার। জমিদার প্রসন্ন সাহার দুটি ঘোড়া ছিল। সেই ঘোড়ার গাড়িতে চড়ে আদালত ভবনে যেতেন জমিদার প্রসন্ন সাহা। দুইজন নেপালি দারোয়ান সবসময় সঙ্গে রাখতেন তিনি।
এই জমিদারের ছিল শতাধিক চাকর বাকর, ৯ জোড়া হালের গরু আর গোলা ভরা ধান ছিল জমিদার বাড়িতে। ছিল পুকুর ভরা মাছ। প্রতিদিন প্রায় 200-300 মানুষের জন্য এক বেলাতেই রান্না করা হতো। এলাহি কারবার যাকে বলে। প্রতি বছর প্রায় 10,000 কৃষকের উপস্থিতিতে অনুষ্ঠিত হতো রাজপুণ্যা অনুষ্ঠান। নাজিরহাট, ধলই, গুমারমর্দন, হাটহাজারী, জোবরা, আলিপুর, ফতেহাবাদ সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকায় জমিদারি বিস্তৃত ছিল। বর্তমানে আগের মতো সেই জৌলুস আর চাকচিক্য নেই এককালের ভিত্তবৈভবের পরিচয় বহনকারী জমিদার বাড়িটির। এককালের দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ি কালের পরিক্রমায় জরাজীর্ণ হয়ে গেলেও ঐতিহ্য আর সৌন্দর্য এখনও বিদ্যমান রয়েছে। আমার ভিডিওতে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন অলরেডি। এত বছর পুরনো হওয়ার পরও প্রায় 150-200 বছর পুরনো এই জমিদার ভবন এখনও কতটা সুন্দর লাগছে দেখতে। জমিদারের জমিদারিত্ব বিলীন হয়ে গেলেও বহু ইতিহাসের রাজসাক্ষীর মতো অসংখ্য স্মৃতিচিহ্ন নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্রাচীন এই জমিদার বাড়িটি। প্রিয় বন্ধুরা, এই লক্ষ্মীচরণ সাহার জমিদার বাড়িটি বিশেষ একটি কারণে খুব বিখ্যাত, আর সেটি হচ্ছে সত্য সাহার কারণে। সত্য সাহা হচ্ছে বাংলাদেশের পুরস্কারপ্রাপ্ত বরেণ্য একজন সঙ্গীতশিল্পী, সুরকার, গীতিকার, চলচ্চিত্র পরিচালক ইত্যাদি ইত্যাদি অনেক পরিচয় রয়েছে তার। এরকম গুণী একটা মানুষ এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। আর উনি যেই সব ছবিগুলো প্রযোজনা করেছেন, পরিচালনা করেছেন, কাহিনী লিখেছেন, সেই ছবিগুলোর বেশিরভাগই শুটিং হয়েছিল এই জমিদার বাড়িতেই। এই জমিদার বাড়িতে নায়করাজ রাজ্জাক, অঞ্জনা সহ বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা কিন্তু অনেক দিন ধরে থেকেছেন শুটিংয়ের কারণে। বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একটি ছবি অশিক্ষিত, এই সিনেমাটি এখানে তৈরি করা হয়েছিল। এটা সত্য সাহা প্রযোজনা ও পরিচালনা করেছিলেন। এই ছবিটি করতে গিয়ে নায়ক রাজ রাজ্জাক, অঞ্জনা সহ বিভিন্ন অভিনেতা অভিনেত্রী প্রায় এক মাস এখানে অবস্থান করেছিলেন এবং এই নন্দীরহাট গ্রামে শুটিং হয়েছিল, এই জমিদার বাড়িতে শুটিং হয়েছিল। আপনারা যারা যুদ্ধ পরবর্তী চলচ্চিত্র জগৎ সম্পর্কে ধারণা আছে যাদের, তারা জানবেন অশিক্ষিত সিনেমাটা অনেক হিট হয়েছিল সেই সময়। এবং যুদ্ধ পরবর্তী সময়টাকে মূলত চলচ্চিত্রের স্বর্ণযুগ বলা হয়। সেই দিক থেকে সত্য সাহার জমিদার বাড়ি হিসেবে বেশি পরিচিত এই বাড়িটি, এবং এই বাড়িটি খুবই বিখ্যাত এই জন্যই।
সত্য সাহা সম্পর্কে আপনাদেরকে কিছু বলি। জাতীয় পুরস্কারপ্রাপ্ত বরেণ্য সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার ও পরিচালক সত্য সাহা এই নন্দীরহাট জমিদার বাড়ির এই সন্তান। এই জমিদার বংশে সত্য সাহার জন্ম হয় 1934 সালে। জমিদার লক্ষ্মীচরণ সাহার এই বাড়িটি নির্মাণ হয় 1890 সালে। উনি এবং ওনার অপর দুই ভাই মিলে এই এলাকায় জমিদারির সূচনা করেন। এরপর জমিদারি প্রথা বিলুপ্ত ঘটলে এই জমিদারির পতন ঘটে। সেই সময় জমিদারি বংশের লোকেরা বিলাসী জীবনযাপন করতেন। বাহিরে কোথাও যাওয়া ঘোরাঘুরির ক্ষেত্রে ওনারা ঘোড়া গাড়ি এবং সুসজ্জিত পালকি ব্যবহার করতেন। এলাকায় বর্তমানে নন্দীরহাট জমিদার বাড়িটি সত্য সাহার বাড়ি নামে সুপরিচিত। বিশাল এলাকা জুড়ে এই জমিদার বাড়ি। এখানে সত্য সাহার বাড়িটি ছাড়াও আছে পূজা মণ্ডপ, শান বাঁধানো পুকুরঘাট। পুকুরঘাটটা সম্পর্কে আপনারা অলরেডি দেখেছেন, এখানে কতটা শাপলা ফুল কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এত সুন্দর লাগছিল দেখতে, সত্যি আমিও মুগ্ধ হয়ে গেছি। 1975 সালের মাঝামাঝিতে সত্য সাহা ওনার প্রযোজনায় বাংলা ছবি অশিক্ষিত নির্মাণ করেন, যার শুটিং হয় এই জমিদার বাড়িতে এবং টানা 18 দিন এর শুটিং চলে। ইতিহাস, ঐতিহ্য ও নিদর্শনবাহী এই জমিদার বাড়িটি অযত্নে অবহেলায় ও প্রয়োজনীয় সংস্কার ও সংরক্ষণের অভাবে বর্তমানে একরকম ধ্বংসের মুখে। নন্দীরহাট বাজারে মূল রাস্তার পূর্ব পাশে হিন্দুদের শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির অবস্থিত। এই জমিদার বাড়িটি দর্শনের পর হিন্দু ধর্ম অবলম্বীরা সেখানে যেতে পারেন। আর এই নন্দীরহাট গ্রামে ছোট বড় অসংখ্য অসংখ্য হিন্দু মন্দির রয়েছে, সেজন্য হিন্দুরা জানেন অলরেডি, হিন্দুদের জন্য খুব বিখ্যাত এই গ্রামটি। আর গ্রামটি দেখতেও পরিবেশগত দিক দিয়ে খুব সুন্দর। কাছেই রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাই এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গাও বটে। কীরকম আদিম সৌন্দর্য লুকিয়ে রয়েছে এই 200 বছরের পুরনো স্থাপত্যগুলোতে, সত্যি অদ্ভুত লাগে। এক সময় মানুষের কত আনাগোনা ছিল, এখন গাছের শিকড় জায়গা করে নিয়েছে এই বহু পুরনো ভবনগুলোতে। আর এই জমিদার বাড়ির পাশের যে পুকুরটা অসাধারণ দেখতে, আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। এখানে শাপলা ফুল, পদ্ম ফুলের যেন অভয়ারণ্য, মন প্রাণ ভরে যায় এরকম দৃশ্য দেখে। জমিদারির এক রাজকীয় পুকুর ঘাট আজকে জীর্ণ শীর্ণ ভগ্নপ্রায়, কিন্তু পুকুরের সৌন্দর্য রয়ে গেছে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই পুকুর ঘাট সত্য সাহার জমিদার বাড়ির।
সেই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পুকুর ঘাটেও হয়তো অনেক সিনেমার শুটিং হয়েছিল, যেটা আমরা এই নতুন প্রজন্ম জানি না, কারণ অনেক সুন্দর চারপাশের পরিবেশ। প্রিয় বন্ধুরা, আমি এখানে সত্য সাহার জমিদার বাড়ি ভিডিও করতে এসে পেয়ে গেলাম এই জমিদার বাড়ির দুই সদস্যকে। তেমন কাউকে দেখছি না, তবে এই দুইজনকে পেলাম। ওনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম। আমি চাই আপনারা কিছু শুনুন। আপনারা কে হন যান? নাতি না, নাতনি না?
নাতিন, আমি নাতি বউ।
লক্ষ্মীচরণ সাহার নাতনি, নাতি বউ। আচ্ছা, আমাদেরকে বলুন যে এই জমিদার বাড়ির ইতিহাস একটু বলুন। এখানে তো সত্য সাহা জন্মগ্রহণ করেছিলেন,
সত্য সাহা লক্ষ্মী সাহার ছেলের ঘরের নাতি,
এটা না
ছেলে ঘরের নাতি।
নাতি আমরা নাতি বউ, নাতি বউ।
আচ্ছা, নাতি বউ।
তো ওনারা এখানে থাকে না, ওনারা আমেরিকা থাকে।
সবাই আমেরিকা থাকে?
হ্যাঁ, ওরা আমেরিকা থাকে। হ্যাঁ, তো ওরা আমার দাদা শ্বশুর তিনজন ছিলেন, তিনজনের ঘরে ওরা 12 ভাই,
এইখানে কে কে থাকে এখন? আচ্ছা, 12 ভাই।
12 ভাই। এই 12 ভাই নিয়ে আমাদের এই পরিবার। হ্যাঁ, তো ওদের কেউ কেউ বউ মারা গেছে, মারা যাওয়ার পরে ওরা দুই বিয়েও করছে, কেউ তিন বিয়েও করছে।
আচ্ছা আচ্ছা
এইভাবে এইভাবে আমাদের সংসারটা, পরিবারটা বেড়ে গেছে।
আচ্ছা,
এই হলো। আর এদের ঘরে নাতি নাতকর ছেলে নাতিন, এটা তো আর গোনা ছাড়া হিসাব করা ছাড়া বলা যাবে না। তবে আমরা নাতিরা 32 জন
বাবা, বিশাল পরিবার।
ছেলের ঘরে। হ্যাঁ, বিরাট।
তো এই বাড়িটা, জমিদার বাড়িটা কয় বছরের পুরনো হবে?
এটা এই 100-150 বছর,
200 বছরের উপরে মনে হয়। না না, 200 বছরের উপরে নাকি?
200 বছরের উপরে হবে?
200 বছরের বলে উপরে, উপরে নাকি?
200 বছর এই আর
আচ্ছা আচ্ছা,
ও
এরকম আর কি। না, এইটা আগের, এটা পরে, এটা পরে,
ও, এটা এটা আগে, এটা পরের।
এটা পরে করছে, এই যে এটা পরে করছে,
হ্যাঁ এটা পরে, এটা পরে,
এটা সবচেয়ে আগের,
এটা পরে 150 হবে, হ্যাঁ হবে।
এটা 150 বছর, আর এটা 200 বছরের উপর।
এটা এটা হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝছি।
250 হবে, 200 বছরের মতো হবে।
আর একটা একটু আমি জানতে চাচ্ছি, আমরা যেটা শুনেছিলাম যে এখানে সত্য সাহা উনি একটা ছবি করেছিলেন, ফিল্ম করেছিলেন, শুটিং হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, অশিক্ষিত।
এই নায়ক নায়িকা, অনেক নায়ক রাজ্জাক, অঞ্জনা, ওরা নাকি আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আসছি, ওরা আসছিল।
অশিক্ষিত বই, অশিক্ষিত,
কোন কোন সিনেমা?
সীতারাম, সীতারাম,
অশিক্ষিত।
অশিক্ষিত সিনেমাটা ছিল।
অঞ্জনা রহমান, সীতারাম, অঞ্জনা রহমান।
তো এই স্মৃতিগুলো মনে আছে? আপনারা দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে বাড়িতেই তো নাকি ছিল?
দেখছে, সবাই দেখছে, পাশ দিয়ে দিয়ে
হ্যাঁ,
সবাইকে দেখছি, বাড়িতে আসছে।
সবাই দেখছে।
হ্যাঁ,
আজকে এই বাড়িতে এসেছি 64 বৎসর।
ছিল তো এক মাস পর্যন্ত ছিল।
আচ্ছা,
হ্যাঁ,
তো ওনাদেরকে খুব কাছে থেকে দেখছেন?
কাছে থেকে গিয়ে আমরা চা খেয়েছি একসাথে বসে।
হ্যাঁ, ওরা ছিল তো এখানে। এবার থাকতো ওই রাজ্জাক ওই বাড়িতে, ওই উপরের তলায় থাকতো, উপরে
ওই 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 বাড়িতে ছিল, ওই
উপরের তলায়
ছিল,
ওই ঘরে
থাকতো না?
কিছু নিচে ছিল।
ছিল।
আচ্ছা,
একসাথে বসে চা খেয়েছি, গল্প করেছি,
বাবা, আপনাদের তো অনেক স্মৃতি তাহলে।
যেতে পারে না, ভিতরে গেটে দিয়ে দিয়ে অনেক বোরকা পরে বের হয়েছে।
অনেক স্মৃতি। রাজ্জাক আমাদের দুর্গাপূজায় আরতি করলো। রাজ্জাক একবার না কতবার আসছে আমার সেজদার সাথে, সত্যবাবুর সাথে দুর্গাপূজায় আরতি পর্যন্ত করছে আমাদের দুর্গাপূজায়।
ও
অনেক স্মৃতি, অনেক স্মৃতি। জমিদার বাড়ি যা হয় আর কি, অনেক স্মৃতি।
আচ্ছা, আপনারা একটু সময় দিচ্ছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন এই খুব মূল্যবান সত্য সাহার জমিদার বাড়ির এই দুর্লভ ভিডিও আপনাদের জন্য অনেক কষ্ট করে করেছি। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত। এই গ্রামে সত্য সাহা বাংলাদেশের একজন গোল্ড বলা যায় যাকে, প্রয়াত সঙ্গীত পরিচালক, চলচ্চিত্র প্রযোজক, চলচ্চিত্র পরিচালক, অনেক অনেক পরিচয় আছে ওনার। উনি এই বাড়িরই সন্তান এবং আপনারা অলরেডি শুনেছিলেন এই যে প্রৌঢ় বৃদ্ধা আমাদের ওনাদের কাছ থেকে, এই বাড়ির সদস্য ওনাদের কাছ থেকে যে এখানে নায়ক রাজ্জাক, অঞ্জনা সহ অনেক খ্যাতনামা অভিনেতা অভিনেত্রী সবসময় আসতেন, শুটিং হতো, ওরা মাসের পর মাস থাকতেন এই বাড়িতে। আর যেহেতু এই নন্দীরহাট গ্রাম খুব সুন্দর একটা গ্রাম, চারপাশের পরিবেশ অনেক সুন্দর, এই গ্রামে শুটিং হতো এবং আশেপাশের মানুষও উপভোগ করতো। আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবসময় এটাই বলি আপনাদেরকে, তাহলে আমি নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে বিভিন্ন রকম রেয়ার জায়গা, চট্টগ্রামের সহ বাংলাদেশের বিভিন্ন রেয়ার জায়গা, ইতিহাস সমৃদ্ধ জায়গা যেগুলো, সেগুলো দেখাবো। থাকবেন আমার সাথে, সাপোর্ট করবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো জায়গায়।